সমবেত মুসল্লিন কেরামগণ, মুসনাদে আহমদ আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি যদি সারা পৃথিবী পরিপূর্ণ পাপ নিয়ে, ভালো করে শুনুন, মুসনাদে আহমদ থেকে বর্ণিত, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, হে আমার বান্দা, তুমি যদি সারা পৃথিবী পূর্ণ পাপ নিয়ে আমার কাছে আসো, পাপ করতে করতে আপনি পৃথিবী ভরায় ফেলছেন, আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে সব কিছু আপনি পাপে পরিপূর্ণ করে ফেলেছেন। আপনার প্রত্যেকটা পদক্ষেপ ফেলছেন দুই পাশে পাপকে সরায় দিয়ে, এতটাই পাপ আপনি করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে হে মানুষ, পৃথিবী পূর্ণ, তুমি যদি পাপ নিয়ে আমার কাছে আসো, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার কাছে পৃথিবী পূর্ণ ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হব। সুবহানাল্লাহ।